দেশ থেকে এই দুর্নীতি দূরীকরণ করতে কোনো ভূমিকা নিতে পারি নাই। আজকে সংস্কারের কথা বললে চলে আসে নির্বাচন, যে যত দ্রুত পারো নির্বাচন দাও, নির্বাচনে পাশ করে আমরা গিয়ে আমরা সংস্কার করব। না, সেটা হতে পারে না। আমরা এই তিপ্পান্ন বছর দেখেছি কোনো সংস্কার হয়নি। বাংলাদেশের মানুষকে সুন্দরভাবে বসবাস করার জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কেউ কোনো কথা রাখেনি। সবাই কথা ভঙ্গ করেছে, আমাদের স্বপ্নকে ধূলিসাৎ করেছে। বন্ধুরা আমার, আজকে যেই কথাগুলি আমাদের সামনে এসেছে, প্রত্যেকটা বিষয়কে, যে বিষয়গুলির সমাধান হয়নি, যেই প্রশ্নগুলির সমাধান হয়নি, সেই প্রশ্নগুলির সমাধান হতে হবে, সেই বিষয়গুলির সমাধান হতে হবে। বৈষম্য দূরীকরণের জন্য পাঁচই আগস্টে বিপ্লব করেছি, আন্দোলন করেছি। শায়েখে চরমোনাই জীবন বাজি রেখে চৌঠা আগস্ট, দোসরা আগস্ট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে ছিল, আমরাও ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে ছিলাম। পাঁচই আগস্টের পরে ছয় আগস্টে বাসায় ফিরেছি। আজকে সেই শায়েখে চরমোনাই বরিশালের মেয়র হিসাবে নির্বাচিত হতো, যদি সেখানে কারচুপি নির্বাচন না হতো, তাকে আহত করা হয়েছে। কিন্তু সেখানে দেখছি আজকে বৈষম্য। বন্ধুরা আমার, লক্ষ্য করে দেখেন, কিছুদিন আগে ডাক্তার শাহাদাত হোসেন চট্টগ্রামে মেয়র নির্বাচিত করা হয়েছে। কয়েকদিন আগে গতকালকে গেজেট প্রকাশ করা হয়েছে, ইশরাক হোসেনকে ঢাকার দক্ষিণের মেয়র ঘোষণা করা হয়েছে। কিন্তু কোন খাকে, কোন কারণে মেয়র হিসাবে বরিশালে শায়েখে চরমোনাইকে ঘোষণা করা হয় না? অবশ্যই প্রশ্নের জবাব দিতে হবে। আগামী পাঁচ তারিখে ইসলামী আইনজীবী পরিষদ ওই বরিশালে যাবে। বিচারককে অবশ্যই ন্যায় বিচার করতে হবে এবং বরিশালের মেয়র হিসাবে শায়েখের চরমোনাইকে ঘোষণা দিতে হবে। যদি ঘোষণা না দেওয়া হয়, সারা বাংলাদেশ উত্তেজিত হবে, আবার নতুন করে আন্দোলন শুরু হবে। বৈষম্যের জায়গা বাংলাদেশে হবে না, হবে না, হতে পারে না। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।